তুমি গেল আমি তোমাকেই ভালোবাসি। Bangladesh language.
উনি বলতেছে যে আমি তোমাকেই ভালোবাসি।
ধন্যবাদ। Yes, thank you very much.
এই হচ্ছে যে চাইনিজ।
বাংলাদেশ খুব ভালো। I'm sorry.
Thank you very much.
Okay.
এই লোকটাই হচ্ছে যে কত সুন্দর বাংলা বললো।
I love Bangladesh people. Yeah, Bangladesh people is very good.
Bangladeshi people also love Chinese people.
Mongolia and China relationship is good.
Bangladesh China relationship very good.
Yeah.
দেখছেন বন্ধুরা, উনি বলতেছে Bangladesh China relation very good.
Yes.
Thank you very much.
Yeah. Okay, bye.
Okay,
Bye.
আমি হচ্ছে নামাজে চলে যাব। আর আমরা চেষ্টা করতেছি যে উনাদেরকে বাংলা শেখানোর জন্য। যদি বাংলা ল্যাঙ্গুয়েজটা শিখে তাইলেই কিন্তু দেখবেন যে ওদের বাংলাদেশের প্রতি আগ্রহ জন্মাবে, বাংলাদেশের টিভি চ্যানেলে নিউজ দেখবে। আজকে এখন একটা মসজিদে যাচ্ছি চায়নার নামাজ পড়ার জন্য। আমি প্রতি শুক্রবারেই মসজিদে যাওয়ার সময় আপনাদেরকে ভিডিও করে দেখাই, কারণ এটা একটা ইসলামিক কাজ। তো সাথেই থাকুন, আমাদের গাড়ি চলে আসছে। এখন হচ্ছে যে আমরা মসজিদে চলে যাব। তো আজকে বৃষ্টি হচ্ছে, নাহলে হয়তো মেট্রো দিয়ে যেতাম। বন্ধুরা, আমি ভাবতেছি এরকম কিছু মানুষ, তাদেরকে বাংলা শিখাচ্ছি আমরা, এখানকার আমরা কিছু আমাদের বন্ধু বান্ধব, ওদেরকে বাংলা শেখানোর পরে ওদেরকে বাংলাদেশে নিয়ে আসার ইচ্ছা আছে, যাতে ওরা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের মানুষের সাথে কথা বলতে পারে। আপনারা মতামত জানান যে আসলে ওনাদেরকে কি বাংলাদেশে বাংলা শিখায় কি আনাটা ভালো হবে কি না। বন্ধুরা, নামাজ পড়ে আমরা বের হয়ে গেলাম। দেখুন, এই যে এরাই হচ্ছে চাইনিজ মুসলিম। এখানে সিকিউরিটি গার্ড আছে। আমরা এখান থেকে বের হওয়ার সময় বেশ কিছু নিরাপত্তার দায়িত্বে থাকে। আমরা এই যে এই দিক দিয়ে বের হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, নামাজ শেষ করে বের হয়ে গেলাম। এখানে মেঘলা দিনে অনেক অনেক মানুষ হচ্ছে যে দাঁড়িয়ে আছে, কারণ বৃষ্টির কারণে সবাই হচ্ছে যে শেল্টারের নিচে দাঁড়িয়ে আছে। এখন হচ্ছে যে আমি নামাজ পড়ে বের হলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে চীনের মুসলমানদেরকে দেখে। আপনারা তো দেখতে চান, এর জন্যই আমি দেখাই। প্রতি শুক্রবারেই আমি বিভিন্ন মসজিদে যাওয়ার চেষ্টা করি বা মুসলিম রিলেটেড আমি ভিডিও তৈরি করার চেষ্টা করি, কারণ আপনারা পছন্দ করেন বলেই আমি আসলে তৈরি করে থাকি। দেখুন বন্ধুরা, এখানে খাবার রাখা আছে, আর এখানে দেখুন পুলিশ সব সময় তাকে দাঁড়িয়ে থাকে। দেখুন বন্ধুরা, এখানে তারা হালাল খাবার বিক্রি করছে। দেখুন এখানে যা আছে সব হালাল খাবার, হালাল। এই যে দেখুন ওই সাইডেও আবার হালাল খাবার বিক্রি করা হচ্ছে। আজকে বৃষ্টি আসার কারণে এখানে হচ্ছে যে তাঁবুর মতো একটা কিছু দেওয়া হয়েছে। দেখুন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে তারা কোথায় হালাল খাবারটা তৈরি করছে। দেখুন বন্ধুরা, এই যে তারা এখানেই হালাল খাবার তৈরি করছে, রুটি বানাচ্ছে। এই যে দেখুন এখানে হচ্ছে বিভিন্ন রকমের হালাল খাবার তৈরি করা হয়। আর এটা কিন্তু দেখতেই ভালো লাগে যে মুসলমানরা খাবার তৈরি করছে। আর কিসের মধ্যে তৈরি করা হচ্ছে আপনারা ওইটা দেখুন। দেখুন এই বড় ইয়াটার মধ্যে তৈরি করা হচ্ছে। আপনাদেরকে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। আমি সারওয়ার জাহান দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানেও বিক্রি করা হচ্ছে। আর আমরা সবাই হচ্ছে দাঁড়িয়ে আছি এখানে। দেখুন এখানকার যে একটা হালাল মুসলিম রেস্টুরেন্ট আছে, এখানে যে হালাল মুসলিম রেস্টুরেন্টের জন্য এখানে এটা হচ্ছে একটা ফ্রিজ, ফ্রিজ থেকে খাবার নিয়ে থাকে। আসসালামু আলাইকুম, this is the fridge. ও দেখুন এখানকার ফ্রিজগুলো কিন্তু কেমন হয়ে থাকে, আর বাহিরে থাকে সবকিছু, এখান থেকে কিন্তু কেউ চুরি করে না, চুরি করে না। দেখুন এভাবে বাহিরে ফ্রিজ থাকে, এখানে শাক সবজি সবকিছুই রাতের বেলা পড়ে থাকে। আপনি চাইলে কিউআর কোডের মাধ্যমে পেও করতে পারবেন, বা না থাকে তাহলে পে না করলেও সমস্যা নাই, কারণ এই খাবারগুলো এখানে রাখা আছে, কিন্তু এখানে পাহারাদার বা এখানে কোনো লোক নাই যে এই খাবারগুলা সেল করবে। দেখছেন কত সৎ মানুষ এখানকার, কিন্তু আমাদের দেশে হইলে কিন্তু হুড়োহুড়ি লেগে যেত যে আমি এখন একটা খাবার নিব, টাকা পে করব। খাবার নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে যে চাইনিজ মসজিদের একটা ক্যান্টিনের মতো। এখানে হচ্ছে যে আপনি খাবার নিয়ে খেতে পারবেন। এখানে সবাই হচ্ছে মুসলমান। কত সুন্দর পরিবেশনা। আমার সাথে আসেন সাফায়েত ভাই।
আসসালামু আলাইকুম।
খাবারটা শুরু করা যাক নাকি? ফাহিম ভাই, খাবারটা কেমন লাগছে?
এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংসের সাথে পেঁয়াজ আর সাথে একটু স্পাইসি। জিনিসটা না খাইলে এটা বাংলাদেশে থেকে মানুষ কেউ ফিলই করতে পারবে না খাবারটা যে এত অস্থির।
এটা হচ্ছে যে আসলে হালাল খাবার তো অনেকদিন পরে আমরা পাইছি, এর জন্য আমাদের কাছে একটু ভালো লাগছে। চীনের যে মেট্রো রেল স্টেশন আছে, এখানে নামাজ শেষ করে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চীনের মেট্রো রেল স্টেশন দেখলে বুঝতে পারবেন এখানে কত নিরাপত্তা থাকে এবং কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে আপনি যাতায়াত করতে পারবেন। এখানে আপনার কোনো টাকা পয়সার লেনদেন বা টিকিট কাটার কোনো ঝামেলা নাই। আমরা হচ্ছে যে এখানে ঢুকে গেলাম, আর এখানে হচ্ছে যে পর্যাপ্ত স্থান আছে বসার মতো। এখানে সবাই ডিসিপ্লিন হয়ে বসে থাকে, মানে কেউ কোনো ময়লা করে না। আপনি যদি এদিক দিয়ে লক্ষ্য করেন, সবাই কিন্তু খুবই কোয়াইট, সবাই নীরব নিস্তব্ধ। আমরা হচ্ছে ট্রেনের একটা লাইন চেঞ্জ করলাম, এখন আরেকটা মেট্রো ট্রেনে উঠতে হবে। চায়নাতে তো অনেক অনেক মেট্রো ট্রেন। চায়নাতে বলা হয় তোমরা কেউ হচ্ছে যে কার কিনবা না, তোমরা সবাই মেট্রো রেল ইউজ করবা। তার জন্য হচ্ছে যে সরকার মানে একেবারে সব জায়গাতেই মেট্রো রেলের ব্যবস্থা করে দিছে। ওইখানে মনে করে যে গাড়ি ইউজ করলে তেল লাগে, তারপর হচ্ছে ট্রাফিক জ্যাম হয়, তার জন্য হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্য সরকার সবাইকে আগ্রহী করে তোলার জন্যই মেট্রো রেলে অনেক সময় তাদেরকে ছাড় দেয় বা বিভিন্ন রকম অফার দিয়ে থাকে। বন্ধুরা, আমি আসলে একটা জিনিস সবসময় চিন্তা করি, আর আমার চিন্তাগুলা আপনাদেরকে প্রকাশ করি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সেটা হচ্ছে আমি এটা চিন্তা করি যে বাংলাদেশে একটা শিশুর জন্ম হইলে সে কিন্তু কোনোদিন ভুলবশত বলতে পারবে না আমি এই দেশের প্রেসিডেন্ট হব বা প্রধানমন্ত্রী হব। কারণ হচ্ছে এই দেশটা হচ্ছে পরিবারতন্ত্র। আগেকার দিনে ব্রিটিশ পিরিয়ডে যেমন ব্রিটিশদেরকে দেখা যায় যে হুজুর হুজুর করতাম, যারা আওয়ামী লীগ করে তারা হচ্ছে যে শেখ মুজিবুরের পরিবারের মধ্যে কাউকে সেজদা করতেই হবে, তাইলেই হচ্ছে তাদের পেটের ভাত হজম হয়, বা অন্য দলগুলো ঠিক সেমই। কিন্তু অন্য উন্নত দেশগুলোতে কিন্তু এরকম না যে একটা ছেলে জন্মের পর সে ভাবতে পারে যে না সে প্রেসিডেন্ট হবে বা প্রধানমন্ত্রী হবে বা কেউ হাসবে না এটা শুনে। কিন্তু বাংলাদেশে যদি কোনো একটা বাচ্চা ভুলবশতও বলে যে আমি এই দেশের প্রধানমন্ত্রী হইতে চাই, প্রেসিডেন্ট হইতে চাই, তখন কিন্তু সবাই হাসবে, বলবে যে হ্যাঁ শেখ মুজিবুরের পরিবার তো তোমার প্রেসিডেন্ট বানাবে, তোমার প্রধানমন্ত্রী বানাবে। এই যে আমরা একটা দেশের নাগরিক, কিন্তু আমরা এই আশাটা করতে পারি না, আমরা দেশের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার চিন্তা করতে পারি না। এই জিনিসগুলো কিন্তু আমরা যদি পরিবর্তন না করি তাইলে কিন্তু আসলে এই দেশ কোনো উন্নত হবে না। পিছনের ভিউটাও কিন্তু অনেক সুন্দর, আর এখানে উঠে ভালো লাগছে যে সবাই খুব ডিসিপ্লিন ওয়েতে বসে আছে। এখানে আসলে সবাই খুবই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, অন্যকে নিয়ে কোনো টেনশন করে না। নিজের জীবন কিভাবে ইমপ্রুভ করা যায় এটাই তাদের মেইন থিং। পিছনে দেখেন অনেক সুন্দর, কিন্তু আপনাদেরকে একটু দেখাই। ওয়াও, কত বড় বড় বিল্ডিং।